গাইস, আজকে আমরা একটা নতুন এক্সপেরিমেন্ট করব। আমার হাতে আছে দেখতে পাচ্ছেন একটা 10 টাকা দামের বম্বে সুইটসের পটেটো কেকার্স। তো আজকে দেখব যে এই চিপসের উপরে কতটা ওয়েট দিলে, মানে কয়টা ইট দিলে এই চিপসটা ফাটে। তো চলুন দেখা যাক যে এইটা কয়টা চিপস কয়টা ইটের ওজন নিতে পারে।
তো এক এক করে শুরু করে দিই।
1 2 3, অলরেডি 3টা দিছি, এখন পর্যন্ত ঠিকঠাক আছে।
4 নাম্বার ইট,
4 5,
আমি কিন্তু পুরো চিপসের উপরেই কিন্তু আমার ইটগুলো আছে। 6,
আর কতগুলো নেবে? 7 8,
অলরেডি 8টা ইট দিয়ে ফেলাইছি, কিন্তু এখন পর্যন্ত চিপসের কিছু হয় না, সব দিকে ঠিকঠাক আছে। তো আর একটা ইট বাড়ান যাক। অলরেডি 9টা ইট দিছি, এখন পর্যন্ত আমার চিপসটা এখন পর্যন্ত কিছু হয় নাই। তো একটু ঠিক করে লড়াচড়া করতে।
কয়টা? 10টা। 1 2 3 4 5 6 7 8 9 10। অলরেডি 10টা ইট দিছি, এখন পর্যন্ত ফাটলো না, বাট দাঁড় করে রাখাটা কঠিন। 11 12, অলরেডি 12টা ইট দিয়ে ফেলাইছি, কিন্তু এখন পর্যন্ত চিপসের কিছুই হয় নাই। কিন্তু ইটটা দেওয়া ভুলে গেছি, ইটটা দুই দিক থেকে দেওয়া দরকার ছিল। 13 14, আরও লাও। অলরেডি আমরা 14টা ইট দিয়ে ফেলাইছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের চিপসটা ফাটে নাই। 15 নাম্বার ইট দাঁড় করে রাখাটা মুশকিল হয়ে যেতেছে।
16 নাম্বার ইট, 17 নাম্বার ইট। গাইস অলরেডি 17 নাম্বার ইট দিছি, বাট চিপস এখনো ফাটে না, কিন্তু এটার উপরে তো আর দেওয়াটা মুশকিল হয়ে যাইতেছে। তো দেখি তারপর একটু ট্রাই করি।
আচ্ছা দেখি, পড়বো না, গায়ে পড়বো না। হ্যাঁ দাম ধরছি, তুমি দাও। আচ্ছা এখন কয়টা ইট আছে? গুনো তো, কয়টা ইট দিয়েছে? একটা একটা করে ধরে গুনো তো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19।
19টা। আর একটা পাবে দেওয়ার চেষ্টা করতে হবে, অস্তে দিবা যেন তোমার দেওয়ার প্রেশারে না ভাঙে এটা।
ছাড়ো। আচ্ছা ক্যামেরাটা দেখাও। গাইস অলরেডি আমরা এই চিপসের উপরে 20টা ইট দিয়ে ফেলাইছি। দেখেন একটু ঘুরে ক্যামেরাটা ঘুরে কয়েক অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করেন।
হ্যাঁ, তো দেখি আমরা এবার অন্য স্টাইলে অন্য গেটআপে ইট কটা দিব, যেন এত দূর উঁচু না হয়, যেন আরও বেশি ইট দেওয়া যায় সেই ব্যবস্থা করব। তো ভিডিওটা একটু কিছুক্ষণের জন্য স্কিপ করতে। তো গাইস, আমরা এতক্ষণ যে দেখলেন আপনারা একটার উপর একটা দিতে দিতে আমরা 20টা ইট পর্যন্ত দিছি, কিন্তু চিপসটা ফাটে নাই। তো এবার আমরা করছি কি, দুইটা ইটের উপরে চিপসটা রাখবো, তারপর এইটার উপরে আবার ইট দেবো। এই যে এখন অন্য একটু আলাদাভাবে দেবো যেন বেশি করে ইট দেওয়া যায়। তো এবার দেখি যে কয়টা ইট নিতে পারে।
এই যে অলরেডি তিনটে দিছি, চারটা, পাঁচটা হয়ে গেল, চারটা আর পাঁচটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখন কোনো ফাটে নাই। আর তুমি আমার তুমি এগুলো দাও, ক্যামেরা না লাগে। একটা, তিনটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। এই তো, এইগুলো, এই তো, ক্যামেরা, ক্যামেরা, ক্যামেরা দেখাবে না। আচ্ছা, কয়টা দিলাম? বললাম 2, 4, 6, 8, 10, 11টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা। আচ্ছা ওয়েট, অলরেডি 15টা দেওয়া হয়েছে। আচ্ছা ওয়েট, এটা ধরে রাখতে হবে যেন না পড়ে যায়। 16, 17, দাও, আরো দাও, ভালোই দাও, আরো ভালোই দাও। 18,
19, আমার ভয় লাগতে আছে ফাইটে ফুটে আবার গা পাশেই পড়েনি। 20 নাকি?
দাও, আরো দাও। আচ্ছা এই ভালোই, এটা ভালোই দাও।